থার্ড জেন্ডারের যে সাধুগুলো সেগুলো কিন্তু সচরাচর দেখা যায় না, তবে এখানে আমি দুটো দেখলাম।
हमारे भाग्य में यहाँ का दाना पानी लिखा था, भोजन पानी सेवा लिखी थी।
আচ্ছা
ঠিক আছে, খুবই ভালো লাগে এবং খুব সুন্দর লাগে এই মেলাটা। আগে সাধু সঙ্গ চান হবে, তারপর ভক্তদিন চান হবে।
আচ্ছা স্নান করুন। হ্যাঁ আচ্ছা। তো বন্ধুরা এইটা হচ্ছে বাইক বাবা, ইনি কিন্তু এই বাইকে করেই ঘোরেন। তো দূরে দূরে কিন্তু অনেকে যাচ্ছে যেখানে স্নান করছে। আবার এখানেও কিন্তু এই যে শিবপুর ঘাট, এখানেও কিন্তু স্নান করছে। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম সেই সঙ্গমের এখানে। দেখতেই পারছো এখানে একটা কিন্তু গেট দেওয়া রয়েছে, মানে গেট করে দিয়েছে। এই যে সোজা রাস্তা, যেটা আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি, এই সোজা রাস্তা দিয়ে কিন্তু চলে এলাম এইদিকে। এখানে দেখতে পাচ্ছি পুরো বাঁশ দিয়ে জায়গাটা কিন্তু ঘিরে রেখেছে। আর যদিও আজকের থেকে শুরু হলো, মানে এগারোই ফেব্রুয়ারি, আর এগারোই ফেব্রুয়ারি থেকে শুরু হলো ত্রিবেণীর যে কুম্ভ মেলার যে স্নানটা, সে স্নানটা শুরু হলো। তো দেখতেই পারছো এখানে সব ব্যারিকেড দিয়ে রেখেছে, কারণ কেননা এই দিকেই কিন্তু স্নান করা হবে। আর দেখো এখানে দেখতে পাচ্ছি এইটাই হচ্ছে সেই সঙ্গম, যেখানে সরস্বতী, যমুনা আর গঙ্গা তিনটে নদীর মানে সঙ্গম স্থান বা মিলিত হয়েছে, সেই জায়গাটা হচ্ছে সঙ্গম বলে। তো দেখো এখন সম্ভবত জোয়ার চলছে, যার কারণেই পুরোটা অনেকটা শুকিয়ে গেছে। এখান থেকে কিন্তু শ্মশান, যে শ্মশান ঘাটে কিন্তু স্নান করে সবাই কুম্ভ মেলাতে, সেই শ্মশান ঘাটটা কিন্তু বেশি দূরে না, এই দূর এই পাশ দিয়ে গেলেও কিন্তু সেই শ্মশান ঘাটে যাওয়া যায়। আর এই পাশে কিন্তু সব লাইটিং থেকে শুরু করে হয়তো বা কোনো অনুষ্ঠান হবে, সেটাই কিন্তু দেওয়া রয়েছে। ওখানে একটা ব্যানার লাগানো রয়েছে ত্রিবেণী কুম্ভ মেলা দু হাজার পঁচিশ, যেটা হচ্ছে hooghly জেলা প্রশাসন এবং বাঁশবেড়িয়া পৌরসভার তরফ থেকে কিন্তু এটা দেওয়া হয়েছে। এখন কিন্তু অমনি রয়েছে, আর তেমন মানুষ দেখতে পারলাম না ওখানে। তবে এখন যাব শ্মশান ঘাটে, শ্মশান ঘাটে দেখি কেমন কি পরিস্থিতি রয়েছে। এখন আমি ত্রিবেণীর যে শ্মশান ঘাট, সেই শ্মশান ঘাটে প্রবেশ করছি। দেখো এই শ্মশান ঘাটে কিন্তু এখন অনেক মানুষ রয়েছে। এখানে কিন্তু এখন প্রচুর পরিমাণের মানুষ রয়েছে যারা সবাই স্নান করছে। চলো নিচের দিকে একটু যাই করে আর কি, যেহেতু এখন কুম্ভ মেলা হবে, মানে আজকে থেকে আর কি শুরু হলো। এখানে কিন্তু অনেকে এসে স্নান করছে। আর এই ঘাটটা আর পাশে আর কিন্তু আরেকটা ঘাট আছে, এই দুটো ঘাটটাই কিন্তু সবসময় মানে মানে এই তিন দিন যে এগারো বারো আর তেরো তারিখে এই তিন দিন কিন্তু বেশি মানুষ হবে। তো এইভাবে কিন্তু সবাই স্নান করে সবাই পুণ্য লাভ করে এই ঘাটে এসে। আর যে প্রশাসনের তরফ থেকে ওই যে ওই পাশে ড্রাম ধরনের ওইগুলো দিয়ে দিয়েছে যাতে মানুষটা ওই পাশে না চলে যেতে পারে, এই জন্য কিন্তু ওটা দেওয়া হয়েছে আর কি।
তো বন্ধুরা, আমি মূলত ওই সাইডে ছিলাম আর ওইটা ছিল সঙ্গম, আর ওখান থেকে আমি চলে এলাম ত্রিবেণী শ্মশান ঘাটে আর কি। পাশাপাশি দুটো ঘাট যেখানে অসংখ্য মানুষ কিন্তু স্নান করছে, দেখতেই পারছো তোমরা। এখানে কিন্তু এখন সম্ভবত ভাটা চলছে, যার কারণে কিন্তু জল অনেকটা নিচে নেমে গেছে। আর যখন জোয়ার শুরু হবে তখন কিন্তু অনেকটা উপরে চলে আসবে। তো এটা হচ্ছে বর্তমান পরিস্থিতি এখনকার এখানের। অনেকে কিন্তু দূর দূরান্ত থেকে আসছে ত্রিবেণীতে, যারা প্রয়াগরাজে যেতে পারছে না তারা কিন্তু এই কাছের ত্রিবেণীতে সবাই কিন্তু চলে আসছে। আর এখানে কিন্তু সেই পরিমাণ মানুষ হয়, যেটা আমি আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি, প্রচুর পরিমাণের কিন্তু মানুষ হয়। সেই উপলক্ষে কিন্তু এখানে অনেক মানুষের একটা সমাগম হয়। তোমার নাম কি? তোমার নাম কি?
বলো নাম বলো, নাম বলো, বলো
তুমি কোথার থেকে এসছো?
বলো। চুঁচুড়া।
ত্রিপুরা থেকে।
হ্যাঁ, চুঁচুড়ার থেকে এসেছি আমরা।
আচ্ছা, স্নান হয়ে গেল?
হ্যাঁ, হয়ে গেছে, তোমার স্নান হয়ে গেছে। বলো
আচ্ছা,
বলো বলো, আমরা কুম্ভ স্নানে এসেছি, বলো।
তাই। কে কে এসছো? কে কে এসছো?
কে এসছো বলো?
তুমি একা?
তুমি আর কে বলো? আর
তুমি মা আর কে? আর কে?
এই আমি নাই, আমি নাই।
আচ্ছা, তা এখানে এসে কেমন লাগছে তোমার? ভালো লাগছে? তো চলো বন্ধুরা, এই পাশে আর একটা ঘাট আছে, এই ঘাটের থেকে আমরা একটু ঘুরে আসি। পাশাপাশি কিন্তু দুটো ঘাট। তো দেখো সবাই কিন্তু অনেকে কিন্তু চলে এসছে এখানে, সবাই স্নান টান এখানে করছে। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু সম্ভবত জোয়ার চল ভাটা চলছে, যার কারণে কিন্তু জল অনেকটা কম হয়ে গেছে। আর সবাই কিন্তু এখানে এসে, যারা যারা দূর দূরান্ত থেকে এসে তারা এসে কিন্তু এখানে স্নান করছে। তো ওই পাশে কিন্তু ড্রাম দিয়ে জাল দিয়ে রাখা হয়েছে, যাতে ভাটার সময় কেউ যাতে ওইদিকে না পৌঁছাতে পারে বা চলে যেতে পারে, সেই জন্য কিন্তু এটা দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। তো পাশাপাশি কিন্তু দুটো ঘাট, আর দুটো ঘাটেই কিন্তু পরিপূর্ণভাবে মানুষ অবস্থান করছে, যেটা তোমরা হয়তোবা দেখতেই পারছো। দুই ঘাটের অবস্থা সেটা কিন্তু দেখতে পারলে। এবার আমি এখান থেকে চলে যাব যেখানে মানে সন্ন্যাসীরা আর কি যাতায়াত করবে, একটা মাঠ, সেই মাঠের ওখানে। তো সেখান থেকে যে শিবপুর ঘাটটা আছে সেই ঘাটটাও কিন্তু চলে যাব। এইটা মূলত করেছে যারা এই মেলায় এসে অসুস্থ হয়ে যাবেন তাদের কিন্তু প্রাথমিকভাবে চিকিৎসা করার জন্যই কিন্তু এটা করা হয়েছে। আর এখান থেকেই কিন্তু সবাইকে চিকিৎসার সমগ্র জিনিস, ওষুধ থেকে মেডিসিন থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু দেওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছি মুড়িও দিচ্ছে খেতে। যারা যারা এখানে এসেছে তারা কিন্তু হয়তোবা অনেক দূর দূরান্ত থেকে এসেছে, সকালে অনেক কিছু খেতে পারেনি, তারা কিন্তু এখানে এসে এই যে ভান্ডারা টাইপের দিয়ে তারা কিন্তু এখানে মুড়িও খাচ্ছে। তারা কুম্ভ মেলার আগে যে রিচুয়ালটা করতে হয় সেটাই সম্ভবত এখানে করা হচ্ছে। চলো সামনে গিয়ে তোমাদের দেখাই। এখানে কিন্তু কিছু ব্রাহ্মণ বা যাই হোক কিছু সাধুরা বাবারা আছে, তারাই কিন্তু এটা রিচুয়ালটা করছে।
যখন আমি ত্রিবেণী ঘাটে প্রবেশ করলাম, মানে শিবপুর ঘাটে প্রবেশ করলাম, তখন কিন্তু এই রাস্তার ধারে ধারে প্রচুর ভিক্ষুক আছে, যারা কিন্তু সমস্ত মানে যারা এখানে আসে তারা কিন্তু এই যারা এখানে ভিক্ষুক আছে তাদেরকে কিন্তু অনেক কিছু দান করে, যে চাল দান করে এবং অন্যান্য সমস্ত কিছু কিন্তু তারা এখানে দান করে। তোমরা যেটা দেখতে পাচ্ছ দুই রাস্তার ধার দিয়ে কিন্তু সমস্ত ধরনের ভিক্ষুকরা আসে, যারা আর কি মানুষের কাছ থেকে নিয়েই বেঁচে থাকে আর কি। তো এইবার আমি চলে এলাম একেবারে শিবপুর ঘাটের কাছে, যেখানেই মূলত অনেক মানুষ স্নান করবে। এর আগে তোমাদের একটা ঘাট দেখালাম যেটা ত্রিবেণী শ্মশান ঘাট ছিল, দুটো ঘাটে, সেখানেও কিন্তু স্নান করছিল। তো এখানেও কিন্তু এখন স্নান করছে আর কি। তো চলো একদম ঘাটের সামনে গিয়ে তোমাদের দেখাই যে কি পরিস্থিতি আছে এখানকার। এখানেও কিন্তু সবাই স্নান করছে। ওই যে ওই পাশে আমি গেছিলাম সঙ্গমে, যেখানে পাশাপাশি যে ঘাটটা ছিল ত্রিবেণী শ্মশান ঘাট, সেই ঘাটেও কিন্তু স্নান করছে। আবার এখানেও কিন্তু এই যে শিবপুর ঘাট, এখানেও কিন্তু স্নান করছে। বলা যায় এখন তেমন একটা বেশি মানুষ এখানে নেই, তবুও আজকে যে এগারো তারিখ, কালকে বারোই ফেব্রুয়ারি, কালকে সম্ভবত বেশি মানুষ এখানে হতে পারে। ওরা আর ওখানে কিন্তু একটা ভাই দেখছি চুম্বক দিয়ে মনে হয় পয়সা টয়সা খুঁজছে আর কি সম্ভবত। যারা এখানে স্নান করতে আসে তারা কিন্তু এই মিলনস্থলে বা এই নদীতে তারা কিন্তু অনেক পয়সা টয়সা ফেলে, সেইগুলো কিন্তু খুঁজছে। ওই যে ওই একটা ভাই যেটা দেখতে পাচ্ছি চুম্বক দিয়ে মানে তুলছে, হয়তোবা সেই এটাই হয়তোবা তার আর কি কাজ। সবাই কিন্তু স্নান করবে। আর এইগুলো দিয়ে কিন্তু খুবই ভালো হয়েছে, কেননা জোয়ারের যে ভাটার সময় কিন্তু একেবারে যখন জলটা নেমে যায় তখন কিন্তু একসাথে সব ইয়ে হয়ে যায়, যার কারণে কিন্তু এটা দেওয়া হয়েছে। যে গাড়িটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সম্ভবত প্রশাসনিক তরফ থেকে ইয়ে করা হচ্ছে, টহল দেওয়া হচ্ছে যাতে কোনো রকমের আশঙ্কা বা বিপজ্জনক পরিস্থিতি না সৃষ্টি হয়। তো এইটা কিন্তু আমাদের প্রশাসনিক বা প্রশাসনের ভীষণ সুন্দর একটা প্রতিচ্ছবি, যেটা অবশ্যই করা উচিত। এখন কিন্তু শিবপুর ঘাটের এখান থেকে চলে যাব, যেখানে আর কি সাধুরা আখড়া করেছে সেই জায়গাটা। আগে তোমরা দেখেছিলে আগের ভিডিওতে, আমি কিন্তু ওখানে গেছিলাম, আজকেও চলে যাব। যেহেতু আগের দিন অনেক সাধু এসেছিল না, কম সাধুই এসেছিল, আজকে সম্ভবত বেশি সাধু কিন্তু ওখানে আসবে। তো চলো ওই জায়গাটায় যাই। আর তোমাদের একটা বলি, কালকে বারো তারিখ মানে বারোই ফেব্রুয়ারি, আর বারোই ফেব্রুয়ারি কিন্তু এখানে হবে শাহী স্নান, আর তখনই কিন্তু এখানে প্রচুর পরিমাণের মানুষ আসবে। আজকে যেহেতু কম মানুষ এখানে হয়েছে, কালকে কিন্তু আরও বেশি মানুষের আশা করা যায় এখানে যে জমা হবে, সেটা কিন্তু আশা করা যায়।
তো বন্ধুরা এখানে কিন্তু এক পাশে ভান্ডারে দেওয়া হচ্ছে, অনেক তীর্থযাত্রীদের জন্য কিন্তু ভান্ডারে দেওয়া হয়, তো সেই ভান্ডারটা কিন্তু এখানে দেওয়া হচ্ছে। দেখো একদম রাস্তার ধারে কিন্তু এই জায়গাটায় ভান্ডারা দেওয়া হচ্ছে। ভেতরে কিন্তু প্রবেশ করলাম, আর ভেতরে প্রবেশ করতেই এই যে সাধুদের আখড়া সেটা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু কিছু সাধু রয়েছে, সেগুলো দেখো। প্রবেশ করলাম এই যে সাধুদের আখড়ার এখানে, দেখতেই পাচ্ছ প্রচুর সাধু কিন্তু এখানে আছে। দেখো প্রচুর সাধু কিন্তু এখানে রয়েছে, বসে রয়েছে। একেবারে ওখান থেকে শুরু করে একেবারে এই পর্যন্ত কিন্তু অনেক সাধু এখানে রয়েছে।
নিজেদেরই ক্ষতি হবে, এটা মনে রাখবে। শান্তির জায়গা কখনো আপনারা এরকম করবেন না।
এইটা হচ্ছে বাইক বাবার আর কি, বাইক সাধু বাবার ইয়ে, ইনি কিন্তু এই বাইকে করেই ঘোরেন। তো এমন কিন্তু সমস্ত ধরনের সাধুরা এখানে আছে। তবে আর একটা সাধু দেখে আমি কিন্তু বেশ আশ্চর্য হয়েছি। এখানে যারা কিন্নর বলি আমরা, থার্ড জেন্ডারের যে সাধুগুলো, সেগুলো কিন্তু সচরাচর দেখা যায় না। তবে এখানে আমি দুটো দেখলাম, যদিও এ কথা বলতে নেই, তবুও আমি দেখছি। দেখো এখানে রয়েছে দুটো থার্ড জেন্ডারের যে সাধু তারা, তো দেখতেই পারছো এরা রয়েছে। চলো এবার লাস্টের দিকে যাই এখান থেকে ঘুরতে ঘুরতে। এটা হচ্ছে বাইক বাবার আর কি ইয়ে, এমন রাস্তা ধরে তোমরা কিন্তু দেখতে পারবে যে প্রচুর ধরনের সাধুরা কিন্তু এখানে রয়েছে, বিভিন্ন টাইপসের সাধু। আর এই পুরো লাইনটা ধরে পুরো এই ক্যাম্পটা জুড়েই কিন্তু প্রচুর সাধু বাবারা এখানে রয়েছে। যাই হোক, সাধু বাবারা কিন্তু এখানে তাদের আখড়া করে এবং আখড়া করে কিন্তু যতদিন কুম্ভ মেলা চলবে আর কি ততদিন এখানে তারা থাকবে এইভাবে। তো এইভাবেই কিন্তু তারা দিন যাপন করে। তো বন্ধুরা এইটাই হচ্ছে এখানকার যারা সাধু বাবারা রয়েছে তারা এই যে এই যে হাতে যে ময়ূরের পাখনাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো দিয়ে কিন্তু তারা আশীর্বাদ করে থাকেন। তো প্রত্যেকটা সাধুর সামনে কিন্তু একটা করে যে ইয়ে রয়েছে, যেটা দিয়ে সম্ভবত যে যজ্ঞকূপটা রয়েছে এটা দিয়ে সম্ভবত যজ্ঞ করা হবে। তো এইভাবেই কিন্তু তারা রয়েছে একেবারে ক্যাম্পের শেষ মুহূর্ত পর্যন্ত বা একেবারে ক্যাম্পের শেষ পর্যন্ত কিন্তু সব সাধু সন্ন্যাসী রয়েছে। ওই পাশে তোমাদের দেখালাম কিছু নাগা সন্ন্যাসী রয়েছে। আর এই দিকে কিন্তু যারা এমনি সাধু, যারা বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে কিন্তু প্রয়াগরাজ থেকেও অনেকে এসে শুনলাম। তো এইভাবেই কিন্তু তারা আখড়া হিসেবে এখানে থাকে।
এটা ইউটিউব চ্যানেল, আমারই চ্যানেল ইউটিউব। আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, জয় মা।
হ্যাঁ, আপনারা কোথা থেকে এসেছেন?
আমি এসেছি তারাপীঠ মহাশ্মশান,
তারাপীঠ মহাশ্মশান। আপনি প্রয়াগরাজে গেছিলেন?
প্রয়াগরাজে ঘুরে এসেছি মৌনী অমাবস্যায়।
ও আচ্ছা, আচ্ছা, এখানে এসে কেমন লাগছে?
মৌনী অমাবস্যায় যেরকম লাগলো মায়ের ওখানে চান টান সাধু বৈষ্ণব সাধু বৈষ্ণবদের, এখানেও ঠিক সেরকম লাগছে।
আচ্ছা বাবা, আমাদের এই বাংলা তো এটা হচ্ছে ত্রিবেণীর বাংলা, তো হুগলিতে তো অনেক বছর আগে থেকে এই কুম্ভ মেলাটা হতো, মাঝখানে তো যাই হোক কিছু কারণে বন্ধ হয়ে যায়, যে মুঘলদের কারণে সম্ভবত বন্ধ হয়ে যায় এখানে। তো এখন যে এখানে এই কুম্ভ মেলাটা হচ্ছে বা প্রত্যেক বছরই এখন হবে, আপনার কেমন লাগছে?
আমি এই মেলাটা বন্ধ হয়ে যাওয়ার পরে সাতশো তিন বছর পর এই মেলাটা চালু হলো, ঠিক আছে।
হুম, সাতশো তিন বছর পর।
তারপরে তিন বছর পর এই তিন তিনটে বছর এই উৎসবটা হচ্ছে।
আপনি তিনটে বছরে এসছেন?
প্রথম তিনটে বছর প্রথম থেকে আমি শুরু, ঠিক আছে।
আচ্ছা
খুবই ভালো লাগে এবং খুব সুন্দর লাগে এই মেলাটা।
আচ্ছা, আর এখানে যারা যারা আসবেন, অনেক ভক্ত অনুগামীরা যারা তো প্রয়াগরাজে যেতে পারছেন না, বৃদ্ধ থেকে শুরু করে ছোট যারা আছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলছেন?
তারা আশা করি এই মেলাতে এসে যোগ করবে, যোগ করবে।
যোগ করবে। আচ্ছা বাবা, এই যে শাহী স্নানটা, এটা কি কালকে হবে?
সেই চানটা কালকে আছে, কালকে
কালকে হবে, মানে এটা কি প্রথম সন্ন্যাসীগুলো, মানে সন্ন্যাসী আপনারা আগে স্নান করেন?
আগে সাধু সঙ্গ চান হবে, তারপর ভক্তদিন চান হবে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক, ধন্যবাদ বাবা।
জয় মা।
তারা কিন্তু সবাইকে অনেক ভালোবাসে, সাধু সন্ন্যাসীরা তোমরা তো জানোই, সাধু সন্ন্যাসীরা কিন্তু সবাইকে, বিশেষ করে ছেলে বা ছোট ছোট বাচ্চাদের, তারা কিন্তু খুবই ভালোবাসে। তো তোমরা যখন এখানে আসবে অবশ্যই এই জায়গাটা, সাধুদের এই জায়গাটা অবশ্যই ভিজিট করবে, তাহলে কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। তারা অনেক আশীর্বাদ করেন সবাইকে এবং সবাইকে কিন্তু শান্তির পথ দেখায়, ভালো পথ দেখায়। এই যে এখানে একটা বাবা রয়েছে, একটা বাবার সাথে কথা বলবো, দেখি কেমন লাগে। আচ্ছা বাবা, कैसे हो आप?
बहुत बढ़िया, महादेव की असीम कृपा से आनंदमय है।
आप कहाँ से आए?
हरिद्वार,
हरिद्वार। आप कुंभ में, आप प्रयागराज गया था?
हरिद्वार से कुंभ मेला प्रयागराज गए थे, प्रयागराज से ही यहाँ आए हैं।
हाँ। आप
गुरु भाई ले आए हमारे को।
यहाँ पर आजकल कैसा लगा? माने
बढ़िया व्यवस्था सही है, अच्छा है। यहाँ के लोग बढ़िया है, शक्कर के तरीके मीठे हैं।
तो सही है, तो आप कैसे लग रहा है यहाँ पर?
जब जब भी अधर्म बढ़ता है ना, तब थोड़ा थोड़ा धर्म का कार्य क्षतिहीन हो जाता है। अब धर्म प्रचलित हो रहा है, जागृत हो रहा है, अब सब निर्माण होंगे, सब भव्य दिव्य होंगे।
होंगे। आप जो जो यहाँ पर आते रहते हैं कुंभ मेला देखने के लिए, आ, आ, उनके उद्देश्य से कुछ बोलेंगे क्या जे यहाँ पर आ...
देखो, यहाँ त्रिवेणी माई खुद आई हुई है, जिसको भगवती ने खुद अवतरण लिया है त्रिवेणी, जहां हम पेशवाई लेके जाएंगे, दर्शन मेला करेंगे, तो वो भूमि को तो शत शत नमन है, है ना।
हाँ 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 हाँ
हमारे भाग्य में यहाँ का दाना पानी लिखा था, भोजन पानी सेवा लिखी थी।
हाँ, सही सही,
आज का दिन प्रारब्ध में लिखा था हम आपसे बात करेंगे, ये भूमि पे तो हम आपसे बात कर रहे हैं, है ना।
हाँ हाँ, हम्म,
दुनिया है, मनुष्य जन्म दुर्लभ है, मिले न बारंबार, जो फल पाके सो गिरे फिर न लागे डाल।
बारह, ठीक है, हाँ हाँ।
अर्थात ये मनुष्य जन्म मिला है ना, हरि चिंतन के लिए मिला है।
तब बाबा बहुत अच्छा लग रहा है यहाँ पर मंगल में।
हाँ बढ़िया है, यहाँ के लोग अच्छे हैं, व्यवस्था अच्छी है।
कितनी ठीक है बाबा, आपका बात करके बहुत अच्छा लगा।
जी जी, जय हो महादेव, आप सभी का कल्याण करे।
আমি এই বাবার এখানে এলাম, সত্যি এনার ব্যবহার খুবই ভালো। এখানে যে বাবাগুলো আছে, যারা আছে, সত্যি খুবই ভালো, আমার খুবই ভালো লেগেছে। তো বাবা আগলা বছর जब यहाँ पर कुंभ मेला होगा आप आएगा क्या?
आएंगे आएंगे, जय हो जय हो।
ঠিক है, ঠিক ঠিক। তো বন্ধুরা, সমস্ত ভিডিওই তোমাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।